দাদুই তো ক্যাশ কাউন্টার, দাদু যাবে না মানে অন্য টাকা নিয়েছো তো, অনেক টাকা হবে কিন্তু।
ইনু কই? এই যে এসো ইনু আসো। আয়নের কই লিস্ট, কই লিস্টটা দেখি।
না, লিস্ট এক জায়গায় আছে।
ভালো ভালো চাটা।
ওরা লাস্টের দিকে আসবে। আয়ান বলে দাও এখনো, বাড়ি গিয়ে কিন্তু কোনো অভিযোগ করলে হবে না। দাদু এখানে, নানু এখানে বসে আছে।
তোমার স্লিপ যা আছে তুমি বলে দাও।
হ্যাঁ বলে যাও, বাড়ি গিয়ে বলো না এই যা এটা খাওয়া হলো না। এসছে এখানটাতে তোমার drums of heaven. Tasty Ayan?
আয়নের এটাই বাকি ছিল তো।
হ্যাঁ আয়ান এটা খেতে খুব পছন্দ করে। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সবাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। ইনু তো আরো সকাল সকাল, ইনু ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে এলো, তাই তো মাম্মা? কত দূর গেছিলে? হ্যাঁ
এই দাদু,
এই দাদু, দাদু বাজার করে চলে এসছে।
এই দাদু,
দাদু, ও দাদু, দাদু চলে এসছে। তুমি কত দূর গেছিলে আজকে? কত দূর মর্নিং আগে গেছিলে বলো?
ওই যে দোকানে।
Afrid, Afrid, come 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 come. সবাই বলে দাও গুড মর্নিং। এখানে বলে যাও গুড মর্নিং বলো, সবাই বলো।
গুড মর্নিং।
তুমি আসো, এদিকে আসো। তুমি আগে এখানে আসো, তুমি আগে আসো এখানে। তুমি আগে বলো, এদিকে ঘুরে বলো গুড মর্নিং। এইদিকে ঘুরে, এদিকে ঘুরে বলো, বলো বলো গুড মর্নিং, জোরে জোরে। হ্যাঁ গুড মর্নিং।
আর সকালবেলা ঘুম থেকে উঠে একদম আমি জামান আর ইনু একটুখানি হেঁটে এসেছি পুরো রাস্তার দিক থেকে। ইনায় যেন কোথায় নিচে দোকানের দিকে টেনে নিয়ে যাচ্ছিল বলো। হেঁটে হেঁটে আসলাম, তাই ঘেমেও গেছি। এসে দেখছি আফরিদ এত জোরে কাঁদছিল, এত সুর ধরে কাঁদছিল যে রাস্তা থেকে আফরিদের কান্না শুনতে পাওয়া যাচ্ছিল। পাওয়া যাচ্ছিল তো? চলো দেখি দাদু বাজার কি কি এনেছে দেখি।
আসো আসো, বাজার কি করে এনেছে দেখি।
মনে হচ্ছে মালাইকারি হবে, নারকেল এসছে, আর এদিকে কি এসছে আব্বা?
ওই নারকেলের জোগাড় যেটা হয়,
হ্যাঁ দেখেই বুঝতে পেরেছি,
মালাইকারি কিসের মালাইকারি?
চিংড়ি।
নারকেলের ওইটাই ভাবছিলাম।
এই দেখো, এই আফরিদ দেখো তো কি মাছ নিয়ে এসছে নানু, দেখো এই যে চিংড়ি মাছ।
এটা হলো শাক দিয়ে খাওয়ার জন্যে।
ও
আর এও বলছে ও, এও বলছে ও ও।
টাকা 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 টাকা,
আহা হা, সে তো সেই সুন্দর।
এগুলো মালাইকারি হবে তাই তো?
কি চিংড়ি আব্বা এটা?
এটা বলে হল্লি চিংড়ি।
কিন্তু বড় সাইজ, অনেক বড় সাইজ।
গলদা চিংড়ি এর থেকে বড় সাইজ হয়।
হ্যাঁ গলদা তো বড় হবে
হল্লি চিংড়ি এর চেয়ে বড় আর হয়?
না।
না না,
হয় না, হল্লি চিংড়ি সবচেয়ে বড় লই।
মালাইকারি করার জন্যে।
এই যে, হ্যাঁ,
নারকেল কি মানুষের
তাও তো ঠিক, এটাও তো ঠিক কথা। নারকেল কি মানুষ এমনি এমনি খেনে?
আর কিছু বলবো না।
বাড়ি আসলে বলতে তুই লক্ষ্মী পুজো নাকি বাড়ি? কেন? নারকোল, আখ, সুন্দর সুন্দর।
আখ কে খাবে? আখ, লাউ খুব ভালো সবজি।
ভালো মানে কি, যেটা বিষ বাদে।
না ভালো।
চাল কুমড়ো, চাল কুমড়োতে একবার কিছু নেই, বিষ নেই, সার নেই।
ওটাও তো বিষ নেই।
চাল কুমড়ো আর এই কলা। আমার বাজার হলো এরকম বাজার।
না ভালো ভালো কলা।
কলা একটু ভিটামিন স্প্রে করে, কলায় একটু ভিটামিন স্প্রে হয়, কিন্তু বিষ দেয় না। তাহলে লঙ্কা।
ও চিড়ে ভাজা আনতে বলবো তো মনে নেই।
এই এটাই তো।
হ্যাঁ,
এটা কত করে নিল আব্বা?
10 টাকা শো,
আর এটা কত কত
এতটা হবে, এইটুকু হবে তো, এইটুকু।
30 টাকা।
এটা 30 টাকা। কত পিস হবে মোটামুটি ওর মধ্যে? তো তাহলে তার যদি দেখি এটা ফুলছে বেশি ওরকমই।
এই যে দাদু, হ্যাঁ
আরে ওরকমই ফুলবে, সব ওই একই। এরা ওরকম লুজ কিনে তারপরে প্যাকেট করে ওরা।
আরে বাপরে, এতটা আমরা খেতে পারি?
ও
এতটা আমরা খেতে পারি নাকি?
অতটা খাবে কেন? অর্ধেক খাবে
দই ফুচকা অতটাই শেষ হয়ে যাবে। এই দই ফুচকাটা এতটা টেস্টি হয়।
তাহলে তো
না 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 না,
এটা হচ্ছে নৌকা। এই নৌকা কোন যাচ্ছে সামনে
বলো এটা বানানা ফ্লাওয়ার। না না, এটা কিনে এনেছো মোচা?
না, বাড়ির লোক।
বাড়ির মোচা দেখলে আব্বা তো বাড়ির মোচা দেখালো। এটা কি আজকে রান্না হবে আব্বা?
হ্যাঁ,
মোচাটা আজকে হবে মেনুতে মোচা দিয়ে মুসুর ডাল। আর হচ্ছে, আর সবাই তো মাংসই খাচ্ছে, মাছ কেউ খেতে চাইছে না, তাই না? চলুক মাংসই চলুক, চিকেনই চলুক। আর কাল এসে যেদিন এসেছিলাম সেদিনও চিকেন, কালকেও চিকেন খেলাম, আজকেও চিকেন খাবো। কারণ চিকেন হলে এই বাচ্চা পাটিগুলো খুব ভালোভাবে খেয়ে নেয়, কোনো রকম খাওয়ার সময় মানে একদম নাখড়া করে না, তাই তো মাম্মা? কি দিয়ে ভাত খাবে আজকে?
কালকেও চিকেন হবে,
কি দিয়ে খাবে ভাত?
চিকেন না হলে
আর কি ভাত আর কি খাবে?
মিট
মিট না ফিশ? হ্যাঁ ফিশ। দাদুকে বলো
ফিশ একটু খাবে।
একটু
দুটো।
দুটো খাবে? আচ্ছা, তোমার দুটো দেয়া হবে।
আসো এখানে আসো, এখানে আসো, আসো।
আমি
আর মি কে খাবে? মি ফিশ দাও না, মি দাও না।
বুঝি দাও না,
এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো।
পাপার কোলে বস, পাপার কোলে বস। মামা এখন একটু ঘি দিয়ে ভাত খাবে? দিদি সকালবেলা ভাত রান্না করেছে গরম গরম, খাবে?
এটা কে? নাম কি?
আরে কালকে বললাম তো, আবার কতবার বলতে হবে?
নাম কি?
কি নাম ওর? আয়ান। কাউন্টিং চলছে, কটা হলো?
46টা হয়ে গেছে।
46। তাহলে এটা নেওয়া লাভ।
অনেক লাভ।
দাঁড়া দাঁড়া, মিলিয়ে না মিলিয়ে না মিলিয়ে না, দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, গুনতে দাও।
কত 49টা হয়েছে।
50, তার মানে 100টা আছে, 100টার বেশি আছে।
100টার বেশি হবে। গুনুক না, গুনুক না, কতক্ষণ লাগবে?
30, 32, 33, 34, 35,
135।
135।
135।
কত দাম নিল আব্বা এটা?
30 টাকা।
ওরে বাবা।
এখানে গোল ফুচকা এদিকেও পাওয়া যায়, ওই একই দাম নেয়।
ঘড়িতে এখন সকাল 9:30 বাজে, আমরা সবাই খেতে বসেছি। আজকে সবার ব্রেকফাস্ট হচ্ছে গরম গরম ভাত, ঘি, আলু মাখার ডাল। আর ইনু ভাত দেখে বলছে না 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 ভাতও না, এটা তো পোলাও খাচ্ছে ইনু, তাই না মা? নাও পোলাও।
ওই দেখো, ওয়াও, সবাই দাও, সবাই দাও, দাদা দাও।
তুমি তোমাকে দেবো?
ইনু, ইনু আফরিদ দিচ্ছে না, ইনু আফরিদ দাদা দিচ্ছে না, দাদা দিচ্ছে না, এই যে আফরিদ দাদা দিচ্ছে না, আফরিদ দাদা দিচ্ছে না।
তুমি
হ্যাঁ দাও।
দিয়েছে দিয়েছে দিয়েছে, সবাই দিয়েছে। তাড়াতাড়ি করে পোলাও খেয়ে নি। আমরা পোলাও খেয়ে কোথায় যাব? বসিরহাটে। আচ্ছা ঠিক আছে, বসিরহাটে যাবো পোলাও খেয়ে। ঘড়িতে এখন সকাল 10:30 বাজে, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ইনু এখন কি খাচ্ছে জিজ্ঞেস করো তো।
কি খাচ্ছ মা তুমি? হ্যাঁ মিষ্টি।
মিষ্টি খাচ্ছে। আমাকে গিয়ে বলছে, আমি শুধু একবার বলেছি মা দাদু মিষ্টি এনেছে খাবে, তারপর থেকে আমার মাথা খারাপ করে মা মিষ্টি, মা মিষ্টি, মা মিষ্টি। ভালো মা মিষ্টিটা টেস্টি, কেমন বলে দাও দাদুকে।
ইনু দেবে আমার একটু দেবে?
টেস্টি,
হ্যাঁ দাদুকে একটু thank you বলে দাও।
ইনু আমার একটু দেবে? ইনু
হবে, খাও খাও।
thank you.
দেখো দাদা বলে দিয়েছে, তুমি খাও। দাদা তুমি মিষ্টি খেয়েছো? আয়ন তুমি খেয়েছো? তোমাকে দেবো একটু পরে খাবে? আচ্ছা
আমার একটু দাও, দাও।
দাদুকে একটু দিয়ে এসো যাও। আচ্ছা আস্তে আস্তে যাও। তাই তো, তুমি তো ওখানে একা একা খেলে, কাউকেই তো দাওনি, আমি তো দেখলাম। ওই দেখো ইনু দাদুকে খাইয়ে দিয়েছে, দেখেছো? এবার তুমি খাও। এ তোমাকে তোমার উপর দরদ উতলে উঠেছে, নাও।
দাও, থাক থাক থাক।
লবণ দিচ্ছি, লবণ
টেস্টি।
ওইদিকে আয়ান আজকে হচ্ছে ক্যাফেতে যাবে বলে কি কি খাবে সব লিস্ট বানিয়েছে। কি কি হয়েছে ওতে
বার্গার হয়েছে, চিকেন পকোড়া হয়েছে, কি ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে, মশলা কোক হয়েছে, কি তন্দুরি চাপ, চিকেন চাপ, চিকেন তন্দুরি, এগ নুডলস আর চিকেন ললিপপ।
বুঝে গেছেন আব্বা?
আর সব বুঝতে পারি, কিন্তু ওইটা যেন হারাই যায়,
এইটা হারিয়ে গেলে মনে থাকবে আমার।
হ্যাঁ
মনে থাকবে।
হ্যাঁ এগুলোই তো খাবো, এগুলো মনে থাকবে।
তো ওই যে খাবারের নাম বলেছে, ও কি সারা রাত বসে থাকবে ওখানে?
তোমার রেখে আমরা চলে আসবো, আর ওদের বলে আসবো যা যা খেতে চাই তোমরা খেতে দাও।
আজকে 5টা খাবো, 1 2 3 4, কালকে 4টে খাবো।
হ্যাঁ, আজকে 5টা কালকে 4টে। ও লিস্ট বানিয়ে নিয়েছে সুন্দর করে।
তা একেবারে আজকে আর কালকে না যাই, তুমি ধরো আজকে গেলে আর বাড়ি না এসে তুমি থেকে গেলে, আর কালকে খেয়ে বাড়ি আসবে,
হ্যাঁ না না, আজকে পাঁচটা খাবো, কালকে চারটে খাবো।
একদম একদম। ও কিন্তু কালকে থেকে এই লিস্ট বানাচ্ছে যে আজকে গিয়েও কি কি খাবে।
ও এখনো ঘুরতে ঘুরতে যা মনে হয় তা লিখবে।
দাদু তো এই যে শোনো, আমি বলছি নানুর কাছ থেকে টাকা নিয়ে যাবে না, এটিএম কার্ডকে সাথে নিয়ে যাবে।
পেন আর
এটিএম কার্ড তো থাকবে।
হ্যাঁ, ওই নানুই একটা বড় ব্যাংক।
এই তোর আব্বা চাকরি করে,
হ্যাঁ,
হ্যাঁ,
তোর আব্বার এতটা টাকা, এতটা।
আমার আব্বু তো তোমার কাছে বেশি টাকা।
আমার কাছে কি টাকা থাকবে?
তুমি এটিএম কার্ডটা দাও, আমি দেখে নেবো ওখানে।
আমি তো চাকরি করি নি।
তুমি এটিএম কার্ডটা দাও, আমি দেখে নেবো ওখানে তোমার হাতে কত টাকা।
ওরা তোমার ছেলেরা তো চাকরি করে,
তুমি এটিএম কার্ডটা দাও, আমি দেখে নেবো ওখানে কত টাকা।
আচ্ছা, এটিএম কার্ডটা দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাম।
এটিএম কার্ডে নেই আয়ান, এটিএম ওই যে, হ্যাঁ।
তোমার নিয়ে যাবো আমরা। তুমি পকেটে এটিএম কার্ডে গুঁজে রাখবা, ওই যতক্ষণ টাকা শেষ হয়ে গেলে তো টাকা পাবে না, তাই জন্য এটিএম কার্ড থেকে ব্যাংকে টাকা তুলে নিয়ে আমাদের খাওয়াতে হবে।
আচ্ছা, এটিএম এ যদি ফাঁকা থাকে তো কি করে উঠবে টাকা?
ফাঁকা নেই তো, আমি জানি তো ফাঁকা নেই।
এদের দেখো এখন সবাই মিলে একদম ড্রয়িং কপি নিয়ে ড্রয়িং করতে বসেছে। দেখো ওইদিকে আয়ান দাদা, আফরিদ দাদা, আর এদিকে ইনু। তাই তোমার ডান হাতে নাও।
ইনু কি করছো? কি করছো?
কি করছো মা? এই যে এই যে এই যে কুটলু, কি করছো? ইনায়া কি করছো মা? কি এটা? বি, হ্যাঁ, ওটা এ, এটা এফ, ওটা সি, ই, ডি,
তো
ডি বানাচ্ছ, ডি।
আচ্ছা ডি। আর আয়ান কি করছো?
আমি ছবি আঁকছি।
আয়ান এখন সিনিয়র হয়ে গেছে।
আমি সিনিয়র।
হ্যাঁ তুমি সিনিয়র। আয়ান এখন রবীন্দ্রনাথ ঠাকুরকে আঁকছেন, ঠিক আছে দেখা যাক।
না, এটা রবীন্দ্রনাথ ঠাকুর না,
তাহলে
এটা একটা জিনিস।
এটা একটা জিনিস তুমি তো বললে, তাই আবার বললাম আমি। আর তুমি কি করছো মা? ড্রয়িং। তুমি করো, তুমি ড্রয়িং করো, তুমি তোমার মতো করে করো, সবাই সবার মতো করে করো, কেউ কারোটা দেখে করবে না, বুঝেছো?
এই যে ঘর, ঘর।
হাততালি, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। বাহ সুন্দর হয়েছে। ঘড়িতে এখন 12:30 বাজে, সবাই মিলে এখন যাচ্ছে পুকুরে, পুকুরে স্নান করবে। আমি নিয়ে যাচ্ছি না একে, কিন্তু আমি তো করবোই না, ইনুকেও করাবো না, বাচ্চারা কেউ করবে না, শুধু দেখে চলে আসবে। এ কোথায় যাচ্ছি?
আফ্রিকার আবিষ্কার পুকুর নদীর ধারে।
চলো।
আফরিদ পুকুর কোথায়? আফরিদ পুকুর কোথায়? ওইদিকে একটা লাঠি দাও তো। পুকুর, আমি জিজ্ঞাসা করছি আফরিদ পুকুর কোথায়, বলছে পুকুর নদীর ধারে।
আরে আইনস্টাইন আবিষ্কার করেছে না, বলে
বাপরে, আয়নের কত বড় চুল।
তাই তো, পুকুর কোথায় আফরিদ?
নদীর ধারে।
নদীর ধারে পুকুর।
হ্যাঁ প্রচুর পানি, সিঁড়ি একদম ডুবে গেছে।
সাঁতার কাটতে, সাঁতার সাঁতার।
ভয় আছে, ভয়।
পিপির সাথে যা, পিপির সাথে যা,
সকালবেলা একটা
আচ্ছা পিপির সাথে যা, পিপির সাথে নামো ওখানে।
পিপির সাথে নামো, যা।
পাগল হয়ে গেছে এবার, পানি দেখে পাগল হয়ে গেছে।
যা, যা, পিপির সাথে যা। যা, এবার যাও, এবার যাও।
সকালবেলা একটা পাখি আসে এখানে, হ্যাঁ, এরকম বড় পানিতে ডুব মারবে আর মাছ তুলে তুলে খাবে।
আমার মেয়েকে দেখো, সত্যি আমার নামার ওখানে সাহস নেই, কিন্তু ইনায়ার প্রচন্ড সাহস, ও নেমে পড়েছে। দেখো উঠবে না ও ওখান দিয়ে, কিছু করে এবার দেখো,
হবে ওটাতে? না আর একটু দরকার ছিল, শক্ত রে, শক্ত হলে হয়ে যেত।
দেখে জোক টোক থাকে না।
এই যে, এই যে সরো, হ্যাঁ দেবো, সরো আফরিদ সরো, ধুয়ে দি। না আবার দাও, আরেকবার দাও, দাও আরেকবার দাও।
আচ্ছা যাবো, দাঁড়া, ধুয়ে নি, ধুয়ে নি, খাবার ধুয়ে নি।
ওই দেখো, দেখেছো সাঁতার কাটতে পারে কিনা? আমরা সবাই সাঁতার কাটতে পারি। ওই যে দেখ,
পিপি কোথায় চলে গেছে দেখ।
আয়ান পারো সাঁতার কাটতে? হুম। আচ্ছা তোরা চান করে নে, তারপরে ধুয়ে দিচ্ছি। দেখো কাণ্ড দেখো, এ বাবা।
মাথায় কেন দিচ্ছ বারবার? বলছি মাথায় দিও না।
সাঁতার কাটলে মা? হ্যাঁ আবার দেবো, চলো পাটা উঁচু করো, চলো। জামা খোলো মা, ভিজে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2টো বাজে। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আয়ান বাদে। ইনায়ার আফরিদ হচ্ছে পুকুর থেকে এসে স্নান ধান করে ওরা ভাত খেয়ে একদম দিচ্ছে ঘুম। আর আমরা খাবো, তার আগে দেখলাম এখানে আছে গরম গরম মোচার চপ ভাজছে। আজকে বাড়ি যখন গেছিলাম সেদিনও ভেজেছিল, দারুণ হয়েছিল মোচার চপটা, খুব ভালো বানায়।
এখন তো ছোট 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 মনে হচ্ছে না?
এইগুলো তো টেস্ট করতে করতেই শেষ হয়ে যাবে।
এই যে টোটাল এইগুলো আর ওইটুকু
হ্যাঁ এগুলো তো টেস্ট করতে করতে শেষ। তবু আছে মানে মানে কোয়ান্টিটিতে বেশি করেছে, ছোট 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 করেছে।
ছোট ছোট করেছে ওই জন্য, অল্প করে।
তবু ভাগ্যিস আফরিদ আর ইনু ঘুমোচ্ছে, নইলে ইনুও এটা খেত, আফরিদও এটা খেত। ওই দুটো ঘুমোচ্ছে আর বাড়ি পুরো শান্ত। তাই বেশিক্ষণ শান্ত থাকলে আমার ভালো লাগে না, কিছুক্ষণ পর আবার উঠে যাবে, ওদের দুষ্টুমি শুরু হয়ে যাবে। আবার খেয়ে দেখুন আপনার ছোট মেয়ের হাতের মোচার চপ
হ্যাঁ দেখি আমারটা ভালো হলো
না, এটা একরকম স্বাদ
নাকি আপনার মেয়ের হাতে হলো,
না, একরকম একদম ভাজাটা একটা ভালো তো লাগবে
খেয়ে দেখুন ভালো হয়েছে।
না, এটা দুটো দু রকম।
না, এটা তো ভালো হবে কারণ এটা নতুন জিনিস তো।
ওদের বাড়িতে গেছিলাম করেছিল, ভালো হয়েছিল। যে পুরো খাবারটা পেট পর্যন্ত যাবে, তারপরে ভালো হয়েছে।
না ভালো।
সেকেন্ড ব্যাচে বসেছে আব্বা আর আয়ান। প্রথম ব্যাচ তো আফরিদারি নায়া হয়েছে, সেকেন্ড ব্যাচে আব্বা আর আয়ান বসেছে, আম্মাও বসবে, তারপর আমরা পরে খাচ্ছি। আর আজকে কি কি হয়েছে দেখো, এখানে তো আজকে করলো মোচার চপ, এখানটাতে হচ্ছে কুলফি শাক, আর ওইদিকে হচ্ছে মোচা ভাজা, সকালের ডাল আছে আর মাংস স্যালাড। আব্বার হয়ে যায়, তারপরে আমরা সবাই মিলে বসে যাই। আজকে আমি কিচ্ছু বলবো না, আমি শুধু বললাম যে আয়ান বলবে। বলো।
তুমি বলো, তুমি বলো, কালকে আমি বলবো, কালকে আমি বলবো।
না না বলতে হবে, বলতে না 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 বলতে হবে, তুমি বলো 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 বলো।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
তোমার তো মুখস্থ হয়ে গেছে দেখছি।
হ্যাঁ আরে আমি কি বলবো সেটা হচ্ছে আয়ানের মুখস্থ হয়ে গেছে। ও বলছে জানো সাফি আন্টি এখন এই বলবে, বলে দাও একটু, বলো। দাদা এরকম বলছে, ও Good evening everyone. ঘড়িতে এখন সন্ধ্যে কটা বাজে? 6টা বাজে। ভাত খাওয়ার পর এরা তো ঘুমিয়েছিল, এদের পাশে এসে আমিও ঘুমিয়েছি। আপা তুমি ঘুমিয়েছো? আপা ঘুমিয়েছে, আসিয়া ঘুমায়নি,
আমিও ঘুমাইনি,
আয়ানও ঘুমায়নি। আর মানে আমরা এই কদিনই ঘুমিয়েছিলাম।
ঘুমিয়েছি কিন্তু অল্প।
ঘুম থেকে উঠে বেশ ফ্রেশ লাগছে। আর এখানটাতে এখনো ফল খাওয়া হচ্ছে, আর এক থালা ফল কাটা হয়েছিল, এখন হচ্ছে গুনে কয়েকটা বাকি আছে। এরপরে কোথায় যাবো আমরা? কি বলেছে নানু?
কই দাও,
গুছিয়ে নিতে।
কই শশা দাও, শশা শশা।
আমি বলেছি গুছিয়ে এইটুকু চলে হেঁটে চলে যাবো, তাহলে ব্যায়ামটাও হবে, খিদেও হবে, সবচেয়ে ভালো হবে।
আর আসার সময় টোটো করে আসবো,
আর আসার সময় হেঁটে তাহলে হজমটা হয়ে যাবে ভালো।
যে কোনো এক সময় তো টোটো করে আনতেই হবে, না কি আর হয়।
হ্যাঁ, টোটোয় কালকে দেখলে হবে।
আজকে হালকা চিন্তা পরে হবে, আজকের দিনটা আজকে হবে।
তুমি যা স্লিপ করেছো তো সব সব খেলি হজম হবে।
হ্যাঁ সব হবে, হজমের ওষুধ আছে।
পাঁচটা জিনিস খাবো,
হুম,
ও আজকে 10,000 টাকা বিল করবে, বলছে 10,000 টাকারই খেয়ে আসবো আজকে।
না খেলে আমার না মায়ার না।
তোমার আপনার নাম্বারটা মনে আছে তো?
ঠিক আছে।
বীজগুলো খাচ্ছে।
এখন কত তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে, 5:30 বাজে, এখন মনে হচ্ছে 8টা বাজে।
5:30।
আর কিছুদিন পর 5টায় সন্ধ্যে। ঘড়িতে এখন সন্ধ্যে 7:30 বাজে। এই বাচ্চাটা শুধু এক্সাইটমেন্টটা দেখো। ওরে বাবা, তুমিও? দাদু রেডি হয়েছে? আর দিদি, দিদি
দিদি রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ তুমি রেডি হয়েছো? কি করেছো?
কি করেছে
আরে ওই লিপ বাম মেরেছে, লিপ বাম।
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি কাদারবিলের ওই ক্যাফেটাতে। আয়ান তো দেখলে একটা লম্বা চওড়া লিস্ট করেছে, এবার দেখা যাবে কতটা কি খেতে পারে। লিস্টটা নিতেই তো ভুলে গেছিল,
লিস্টে? কি কি
অনেক কিছু আছে।
বা অনেক কিছু অনেক কিছু হরেক রকমের জিনিস লিখেছে, এবার কতটাও খেতে পারে।
হরেক মাল 20 টাকা। এই মামা জুতো পরো চলো। হরেক মাল 20
নানার বলেছে বলো, ওনার টাকাটা বেশি করে নিও, বলে দাও একবার।
টাকা না নিলে কি হয়েছে? নানুর বাড়ি আসবো,
220 টাকা নিয়েছি।
220 টাকা। নানু একটা জিনিস আছে 200 টাকা, আর 20 টাকা কি হবে তোমার? না না, এটা আমি দাদুই তো ক্যাশ কাউন্টার, দাদু যাবে না মানে অন্য টাকা নিয়েছো
দাদু যাবে, দাদুকে নিয়ে যাবে তো?
এইদিকে দেওয়া তো
তো অনেক টাকা হবে কিন্তু।
হ্যাঁ নিয়েছি 200-তে 250 টাকা।
তোমার বলে দিলাম তো, তুমি না হলে তোমার আবার বাড়ি আসতে হবে।
কি মামা? এই তো দাদু
তোমরা আমার রেখে চলে এসো, কোনো
যা আমরা বাইকে যাচ্ছি।
আমরা উঠতে উঠতে যাচ্ছি।
দরজা দিয়ে এসো।
ঠিক আছে, টাটা
আমাকে কথা বল দেখো।
ইনু, টাটা।
বলছো কেন?
দেখো কাণ্ড দেখো, তাই তো ঠেলে পার করে দিলে, তাই তো?
ঠিক আছে আমাকে এখানে বল। হ্যাঁ
এ
নানুর হাত ধরো।
এ চলো।
এই দাদা,
ইনু কই? এই যে
আব্বা হাত ছাড়ো না জানো ওর।
এসো ইনু আসো।
খুব জোরে বাইক চালিয়েছিল লাস্টে।
আমরা চলে এসেছি একদম কাদারবিলে এই ক্যাফেটাতে। তোমরা আগেও দেখেছো এখানকার ব্লগ। তো দেখি আয়ানি আজকে অর্ডারগুলো দেবে, কি কি খাবে না খাবে। আজকে আমাদের কোনো রিকোয়ারমেন্ট নেই, যা হচ্ছে কি আয়ান বলবে সেটাই হবে।
আরেকটা কথা
বল
বলো, অর্ডার দাও, কি কি খাবে।
আয়নের কই লিস্ট, কই লিস্টটা দেখি।
না, লিস্ট এক জায়গায় আছে, লিস্ট এক জায়গায় আছে।
হ্যাঁ তো কই অর্ডারটা করো, তাড়াতাড়ি করো
আমার চা খাওয়ার ইচ্ছে, আমি চা বলে দিয়েছি।
তুমি।
আমার চায়ের ক্রেভিং হচ্ছিল, চা বলে দিয়েছি। আমার আর কিছু ইচ্ছে নেই। এবার আয়ান
আচ্ছা আজকে যা হবে আয়ানের ইচ্ছাই, তাই তো? ঠিক আছে, বলো ভালো চাটা সাপি খেয়ে দাও তো আজকে চা ভালো ভালো খেলি।
হ্যাঁ, কি মা, কি মা, কি বলো, কি কি দেবো মা?
এই এই এই
গরম, ঠান্ডা মা, গরম গরম হ্যাঁ গরম আছে, গরম আছে, খাবে না, একবার চলে গেলে চাটা খেতে ভালো।
তুমি দাও, তো দাও, গরম নেই, তুমি দাও।
আম্মা চা খাবে না?
না না মা দেখো গরম আছে, তুমি টাচ করো।
বলবে প্রথম 5টা লাগবে আমাদের।
এগুলো বলে দাও,
প্রথম 5 নাম্বারে কি কি আছে বলো, 1 2 3 4 করে
বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, মশলা খাওয়া, তন্দুরি চা, চিকেন চাপ।
ওই দিয়ে দাও, ওদের আবার রেডি করতে টাইম লাগবে, অর্ডারটা দিয়ে দাও। কেমন হয়েছে আয়ান চা? ভালো। আমাদের এইখানটাতে চলে এসেছে এগ নুডলস, এরপরে আসছে আরো চিকেনের একটা আইটেম, ফ্রেঞ্চ ফ্রাই আরো আসবে। আপাতত এইগুলো এসেছে।
আমার আর লাগবে না।
হাত উঁচু করো। আচ্ছা এ নাও। চাউমিন তো দিয়ে গেছে, আর আরো আমাদের এক্সট্রা প্লেট লাগবে। এই যে ইনু আবার নিজে হাতে করে খাবে, তাই না একটা প্লেটে ওকে অল্প করে দেবো। বসো না তুমি, যেমন ওকে একটা চেয়ার দাও। এরপরে চলে এসেছে আমাদের চিকেন পকোড়া, ওইদিকে ফ্রেঞ্চ ফ্রাই। এসো অরণ্য, এসো এসো সোনা, এসো এসো, এখানে বসো,
আসো অরণ্য আসো, এখানে আসো, আমার এখানে আসো, আমার এখানে আসো,
এখানে এসো,
আমার এখানে আসো,
এদিকে ঘুরে এসো। অরণ্য খেতে পারবে তো?
তোমার বলো আজকে নিরামিষ বলো।
বসো।
আসো, বসো বসো।
একটা প্লেট আছে না, একটা পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই তুলে দাও না। বসো,
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, অসুবিধা নেই।
এটা খাবে না আমি তো।
দাও।
আর খাবে না?
ওরা লাস্টের দিকে আসবে, কিন্তু আজকে বেশ ওয়েদারটা ভালো আছে তো, ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া তো দারুণ সুন্দর হলো। এই যে বাচ্চা পার্টি এখনো খাচ্ছে। এই নাও, এই নাও, কে চাইলে টিস্যু নাও, আচ্ছা নাও। আয়ান আর কিছু? আর কিছু না? আয়ান বলে দাও এখনো, বাড়ি গিয়ে কিন্তু কোনো অভিযোগ করলে হবে না। দাদু এখানে, নানু এখানে বসে আছে।
তোমার স্লিপ যা আছে তুমি বলে দাও।
হ্যাঁ বলে যাও, বাড়ি গিয়ে বলো না এই যা এটা খাওয়া হলো না। তুমি আর কিছু খাবে মাম্মা? তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাও। আফরিদ আর কিছু খাবে?
আর কি খাবে?
আর কি খাবে? এই পেট আমার। হ্যাঁ
তুমি খাবার স্লিপ করে এনেছো, তুমি তুমি বলো।
আমাদের এসছে এখানটাতে তোমার drums of heaven. Tasty Ayan?
আয়নের এটাই বাকি ছিল তো।
হ্যাঁ আয়ান এটা খেতে খুব পছন্দ করে।
আর একটা দিয়ে দেবে। দাঁড়াও,
নানুর দাও একটা, নানুর না
নাও শোনা,
একটা জলের বোতল নিয়ে নাও না। আয়ান এতগুলো লিস্ট করে নিয়ে আসলো, আর পারছে না, বললো নানু 10,000 টাকা বিল করবে, তো 1000 টাকাও হয়নি। হ্যাঁ আবার কালকে আসবে, ঠিক আছে, অফার একদিন।
না না, অফার একদিন।
তুমি যা পারো আজকে, তুমি মুড়ি ভাজা নিয়ে আসবো।
ঘড়িতে এখন রাত্রি 9টা বাজে, খাওয়া দাওয়া আমাদের সমস্তটা হয়ে গেছে। আয়ানের পেট ভর্তি, ও রাতে গিয়ে আর ভাতও খাবে না, কিছু খাবে না। আর ভাত খাবে আয়ান? আর কিচ্ছু খাবে না।
আয়ান ভাত খাবে না?
তুমি যে স্লিপ এনেছিলে সেগুলো সব পরিপূর্ণ হলো তো? বাকি নেই তো কিছু?
আর নানুকে কিছু বলবে না তো? ঠিক আছে, একদম আয়ান আয়ান স্যাটিসফাই, ফুললি স্যাটিসফাই, তাই তো?
কিছু দরকার হলে তুমি বলো আবার আমার।
আজকে আজকে নানু একদম পকেট ভারী করে এনেছে, তোমার কোনো চাপ নেই। চলো টোটো আমাদের চলে এসেছে, এবার বাড়ির পথে রওনা দিই। দাঁড়াও মাম্মা, আমি তোমার ক্লিপ ট্লিপ সব তুলবো।
আফরিদ মামা ঠিক আছে তো সব?
ইনু একটু কাজ খারাপ করে দিয়েছে, তাই জন্য আমাদেরকে বাইকে যেতে হচ্ছে। চলো মা, এমার্জেন্সি,
চলো।
চলো এমার্জেন্সি বাইক ঘোরা।
বুঝলাম না, আমি যে আসার সময় কেমন উঠতে উঠতে আসলাম।
হ্যাঁ মামা, ঠিক আছে, চালা রাজু চালা, দেখি সব সাবধানে ঘোরাস।
আজ থাকবে আমাদের বাড়ি থাকবে কেন? মা টাটা। না তোমার বাড়ি এনো টাটা,
টাটা করে দাও পিপিকে।
টাটা
ওখানে উঠবে ও।
না আমরা বাইকে যাব।
বাইকে যাবো মা, তাড়াতাড়ি যাবো মা, বাইকে যাবো। তুমি গন্ডগোল করে দিয়েছো, কেন করেছো গন্ডগোল?
টাটা টাটা ইনু।
দাদু দাঁড়াও, দাদু দাঁড়াও,
চলো চলো আমরা যাচ্ছি, আমরা আগে পৌঁছাবো।
আমরা বাড়ি চলে এসেছি, ঘড়িটা এখন রাত্রি 10টা বাজে। ইনায়ার আফরিদের খাওয়া হয়ে গেছে, আয়ান তো কিছু খাবে না। আর এখন দেখো না, দেখো এদের এখন নাচ শুরু হয়েছে, গান চালিয়ে সব কটা নাচ করছে।
কি ছি ছি ছি, কি ছি ছি ছি, ওই দেখ
ছি রে ছি রে ছি।
নাচো নাচো।
ইনু কি
ইনু কি ছি ছি? হ্যাঁ কি কি ইনু বলো? ওরে বা, ওই ঘুরে পড়ে যাবে কিন্তু, ঘুরে পড়ে যাবে।
বলো না?
যাও যাও ওখানে যাও, নাচো নাচো, যাও যাও।
এখানে চলে আসো, এখানে চলে আসো সবাই, এখানে আসো।
গান চেঞ্জ করে দিল মেয়ে আমার, এবার চলছে।
আহা, ওই তো ওই তো, বাহ সাবাস। আরে আফরিদের কি ডান্স, আরে বাবা রে কি ডান্স এটা আফরিদের। হ্যাঁ টেকনোলজি নাচ। ওই ওই সবাই সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ও সেই নাচ তো, বাহ।
তোমার মেয়ের স্টেপ গুলো দেখো,
ওরে বাবা, তাই তো,
মাথাটা।
ওরে বাবা, ওটা কি স্টেপ মা?
এই যে এরকম।
দেখো দেখো।
এটা দেখাও দেখাও, হরা হরা। এই তো।
বাহ, এতটা নিচে হয়েছিল।
দেখলেই ওরা কতটা মজা করছে, কতটা আনন্দ করছে, মানে ওদেরকে দেখে আমাদেরই খুশি লাগছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। কালকের ব্লগটাও কেউ মিস করো না, কালকেও আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি কালকের ব্লগে তোমাদেরকে শেয়ার করবো। তবে মানে খুব খুব একটা ভালো জায়গাতেই যাচ্ছি, মানে সম্পর্কটা এমন না, তোমরাও শুনলেও খুব ভালো লাগবে, তোমাদের ব্যাপারটা খুব ভালো লাগবে। তো কালকের ব্লগটা কেউ মিস করো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট, গুড নাইট করো ইনু, গুড নাইট করে দাও মাম্মা, গুড নাইট করে দাও।